4 দিন পরে এজলাসে গিয়ে ফের মুখ খুললেন বিচারপতি অভিজিৎ গাঙ্গোপাধ্যায়। গত বছর অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসেছিল। শ্রম বিষয়ক মামলা শোনার সময় দক্ষিণেশ্বরে যায়, মা একে সরাও বলে অনেকেই পুজো দিয়ে আসে। এখন মনে হয় অনেকে কালীঘাটে গিয়ে পুজো দিয়েছে। নিজের শুনানির বিষয় পরিবর্তনের পর মন্তব্য বিচারপতির। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি অলরেডি রয়েছে আমাদের সঙ্গে। অর্ণবাংশু, 4 দিন পর তিনি এজলাসে এলেন, এসে আবারও বিস্ফোরক বিচারপতি গঙ্গোপাধ্যায়।
দেখো, একদমই 4 দিন পর তিনি এজলাসে এলেন এবং তিনি আজকে লেবারের মামলায় শুনছেন নতুন নির্ধারিত বিচার্য বিষয়। কিন্তু তিনি এই সময় একটা মন্তব্য করেন যে গত বছর যখন লেবার ম্যাটার বা লেবার সংক্রান্ত শুনানি করছিলাম তখন শুনেছিলাম যে অনেকেই দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিয়ে এসেছিলেন মা একে সরাও বলে। এখন মনে হয় ডিআই বা অন্য ডিআই অর্থাৎ স্কুলের যারা ডিআই তাদেরকে বলা হচ্ছে এবং তারা অন্যান্যরা গিয়ে কালীঘাটে গিয়ে পুজো দিয়ে এসেছে, এমনটা তার মনে হচ্ছে। সুতরাং এমনটা আজকে তিনি প্রথম বক্তব্য রাখলেন। সুতরাং এখান থেকে আইনজীবীদের ব্যাখ্যা যে এই তার নির্দেশের পরিপ্রেক্ষিতে ডিআই ছাড়াও অনেকেই সমস্যায় পড়ছিলেন, সেই কারণে হয়তো তিনি এই ব্যাখ্যা করতে চেয়েছেন মন্তব্য করেছেন।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।